আর গরিব যারা আছে আমরা পুরোপুরি হাফ রাখি, যত আমরা ফিস আছে এর হাফ রাখি।
প্রথম খেস খেয়েছে ড্রাগস খাওয়া
তো মানে বন্ধু বান্ধবের লগে করিয়া।
বন্ধু কিতা কইছিল?
ও এখন আবার মানে আবার সময় তো আবার আগে তো দিন হয়ে রাইতে সকাল বিকাল সবসময়।
দেখা কই ফেইতা। First dose does the damage. প্রথম যেটাই আপনি লইবা সেটাই কিন্তু আপনার জীবনের সেই ধ্বংসের পথে লইয়া যাইব গিয়া। The recovery gift shop মানে মানে জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today.
The recovery gift shop.
আপনারা আমরা এখানে যদি করিমগঞ্জ বা বরাকভ্যালির কোনো একটা সমস্যা যদি জিজ্ঞেস যে যুব সমাজের মধ্যে কোন জিনিসটা সব থেকে বেশি আজকের দিনও মানে সমাজের মধ্যে প্রবলেম সৃষ্টি করছে, এটা কিন্তু হচ্ছে কি নেশা। এটা ড্রাগসেরও হইতে পারে, মদেরও হইতে পারে, গাঞ্জারও হইতে পারে, বিভিন্ন ধরনের নেশা হইতে পারে। আমার কাছে আপনারা জানেন আমরা টুকটাক সমাজসেবামূলক কাজ করিয়া থাকি, তো প্রত্যেক মাসেই বিভিন্ন জায়গা থেকে ফোন আয় যে কেউর বাড়ির কেউ ছেলে বা কেউ জামাই, এরকম কেউ না কেউ ম্যাক্সিমাম ছেলেরাই থাকে যারা কোনো না কোনো নেশার লগে যুক্ত হয়ে যায়। এবং ম্যাক্সিমাম পরিবারে এরকম থাকে যারা আর্থিক অবস্থা এরকম থাকে না যে একটু এক্সপেন্সিভ নেশা মুক্তি কেন্দ্রের মধ্যে তারা ভর্তি করাইতো। তো বিভিন্ন সময় রিকোয়েস্ট থাকে যে সন্ধ্যা তুমি একটা ভিডিও করিও যেটার মধ্যে অনেক কম টাকায় নেশামুক্তি কেন্দ্রতে তারা তার পরিবারের সেই নেশাগ্রস্ত কেউ দিতে পারে। তো সেই কথার উপরে লক্ষ্য রাখিয়া আজকে আইয়া আমরা উপস্থিত হয়েছি নিলামবাজারের গোপীনাথ ফাউন্ডেশনের দ্বারা পরিচালিত নেশামুক্তি কেন্দ্র ও পুনর্বাসন কেন্দ্রতে। ঠিক আছে, এখানে বহুত বহুত কম টাকায় আপনি আপনার যে নেশাগ্রস্ত কেউ আছে পরিবারের বা যে কোনো কেউ, ঠিক আছে, তারা এখানে আপনি রাখতে পারবা। ঠিক আছে, তাছাড়া এখানের পরিবেশটাও বহুত বেশি সুন্দর। এবং এখানে একটা জিনিস হচ্ছে না মানে নেশামুক্তি কেন্দ্র হয়তো মানুষের বা বলে মারামারি হয়, তো এইরকম এখানে কিচ্ছু হয় না। তো চলেন বন্ধুরা, আমরা আইছি গোপীনাথ ফাউন্ডেশনের অন্তর্গত গোপীনাথ নেশামুক্তি কেন্দ্র এবং পুনর্বাসন কেন্দ্রতে। লোকে আছে গিয়া পার্থ, ঠিক আছে, তো পার্থ কইমু অ্যাড্রেসটা হওয়ার লাগি যে এই জায়গাটা
এই জায়গাটা হয়েছে গিয়া আপনারা যখন আপনি নিলামবাজার দিয়ে বা ধর্মনগর রোড, পাথারকান্দি রোড, তখন নিলামবাজার ক্রস করে আধা কিলোমিটার পরে পড়ছে গিয়ে আপনার নিলামবাজার কলেজ। আর নিলামবাজার কলেজের ঠিক অপোজিট, নিলামবাজার কলেজের ঠিক অপোজিটেই হচ্ছে গিয়া এই গোপীনাথ নেশামুক্তি কেন্দ্র, যেটা হয়েছে গিয়া বা আপনারা যারা যারা নিলামবাজার করিমগঞ্জের লোকাল মানুষ যারা আছে, যারা খাওদিঘির পাড় আখড়া চিনে বা খাওদিঘির পাড় আখড়া বা খাওদিঘির পাড় আশ্রম, ওই এটা হয়েছে গিয়া খাওদিঘির পাড় আখড়া বা আশ্রম। আর এই হয়েছে গিয়া নেশামুক্তি কেন্দ্র, যে কেন্দ্রতে যাওয়ার দুইটা রাস্তা আছে। এটা হচ্ছে গিয়া স্ট্রেট রাস্তা। এই রাস্তায় আপনি যদি ধরলেন আপনার কোনো পেশেন্ট আপনি কন্ট্রোলে রাখতে পারেন না, আপনি ডিরেক্ট পেশেন্ট লইয়া গাড়ি লইয়া পুরো একদম পুরো গ্রিলের সামনে, মেইন গেটের সামনে গাড়ি দিব গিয়া, বা তার সঙ্গে যোগাযোগ করলে যদি আপনারা মানুষ যারা নেশাগ্রস্ত মানুষ আছে তারা ঘর থেকে গিয়া উঠাইয়া আনতে পারবো, তারা ঘর থেকে গিয়া উঠাই আনিয়া ইয়া করতে পারবো। চলুন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়া আপনার ভিতরে পরিবেশ দেখাই বা আমরা এই নেশামুক্তি কেন্দ্রের যে স্বত্বাধিকারী যে আসুন তার কাছ থেকে আমরা পুরো ডিটেলসে ঘটনাটা আপনারা কই।
একটু সিম্পল ভাবে কই দিই। ওই সামনে যেটা দেখা এটা হচ্ছে নিলামবাজার কলেজ, আর নিলামবাজার কলেজের ঠিক উল্টা দিকে এই হচ্ছে গোপীনাথ ফাউন্ডেশন। তো চলুন আমরা এখন ভিতরে যাই। তো বন্ধুরা আমরা ভিতরে আই গেছি। এই হচ্ছে সেই মেইন প্রাইমারি বিল্ডিংটা যেটার মধ্যে সেই নেশামুক্তি কেন্দ্রটা, এবং এদিকে হচ্ছে কি তার অফিস। এবং আমরা সামনে আসুন গিয়া নবকিশোর গোস্বামী মহাশয়, এই গোপীনাথ ফাউন্ডেশনের ওনার। তখন তার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। তো প্রথমেই ধন্যবাদ আমরা এই ভিডিও করার সুযোগ দেওয়ার লাগে।
আপনারাও ধন্যবাদ সুজনদা।
আচ্ছা, এবার আমরা কই না তো অ্যাবাউট আপনার এই গোপীনাথ ফাউন্ডেশনের নেশামুক্তি কেন্দ্রের বিষয়।
নমস্কার, আমি নবকিশোর গোস্বামী। তো আমাদের এই গোপীনাথ ফাউন্ডেশন দুই হাজার আমরা একুশ থেকে কাজ করিয়ে যে মানে জায়গার, আর এটাতে আমরা মোটামুটি অলমোস্ট দশটা সিট আছে যেটা রিহেবে। আর এখন আমরা ডিটক্সিফিকেশনে আলাদা একটা পার্ট করছি, যেটা যারা যেমন চাকরি করে বা কম দিনের জন্য ট্রিটমেন্ট নিতে চায় তারাও নিতে পারবো। ওই নেশামুক্তি কেন্দ্রে মানে আমরা ওই বিশ জনেরই মোটামুটি সুবিধা আছে আর কি,
ডিটক্সিফিকেশন দশজন আর জেনারেল দশজন।
জেনারেল দশজন, ওই বিশ জনেরই।
ওকে,
তো আমরা মোটামুটি এইদিকে দুই হাজার স্কোয়ার ফুট আছে, দুই হাজার স্কোয়ার ফুটের মানে এক হাজার এক হাজার স্কোয়ার ফুটে আমরা মানে দশজন দশজন বিশ জন এটাই হয়। তো দুইটা পার্ট আছে ডিটক্সিফিকেশনে। তো কোনো ধরনের মানে প্রোগ্রাম বা কোনো ধরনের যেমন নিয়ম সেই রকম কিছু না, যেটা ডক্টর প্রেসক্রাইব মেডিসিন খাওয়ানো হইব, বাস রেস্ট রেস্টে থাকবো এটি। আর রিহ্যাবিলিটেশন প্রোগ্রামে যেটা আছে সব সেন্টারে যেরকম, আমার এখানে সেই রকমই, যেটা আমরা যেমন অ্যালকোহলিক অ্যানোনিমাস বা নার্কোটিক্স অ্যানোনিমাস বলি আমরা, যে পিছনে আছে এনএ, এই এনের আন্ডারে আমরা মানে কাজ করি আর কি।
হুম হুম হুম
এখানে এনের প্রোগ্রাম করানো হয়, বিভিন্ন ধরনের জেএফটি, আপনার গ্রুপ ডিসকাশন, এনএ মিটিং এগুলো হয় এখানে ভিতরে। আর মেডিটেশন, প্রাণায়াম, ফিজিওথেরাপি, যেগুলো এক্সারসাইজ, এগুলো তো করানি হয়। কাউন্সিলিং সেশন একটা হয়, আমরা কাউন্সিলর আছেন ম্যাডাম, তাই কাউন্সিলিং সেশন নেই। আর ডক্টর আসুন আমরা পঙ্কজ চৌধুরী স্যার, তাই নিয়ে প্রত্যেক মাসে দুইবার দেখেন।
রেগুলার ভিজিট। তো আমরা জানতে পারছি যে আপনার তো শিলচরও একটা সেন্টার আছে।
শিলচরেও আছে বাংলাঘাট ওয়েলফেয়ার সোসাইটি।
ওকে, তো এটা এটা কবে শুরু করছিলেন?
এটা আমি দুই হাজার উনিশে শুরু করছি।
ওকে,
তো দুই হাজার উনিশ থেকে আমরা মোটামুটি কাজ করিয়া যাই। আর এটা তো আমরা খুব কম পেশেন্ট রাখি, কিন্তু রিকভারিং রেট আমরা খুব বেশি আছে মোটামুটি।
এখন কতজন আছে এটার মধ্যে?
এখন আমরা মোটামুটি পঁয়ত্রিশ জনের মতন রিকভারিতে আছে, কিন্তু আমার সিট কম, পনেরোটা সিট, পনেরোটা বেড আছে, পনেরো জন লোক রাখি।
ওকে,
আর দুই হাজার উনিশ থেকে এখন পর্যন্ত পঁয়ত্রিশ জন মানে পুরা ক্লিন আছে, যারা সবসময় ফলো আপ করে বা বিজনেস ব্যবসায় জড়িত আছে বা ফলো আপও করে।
এটার মধ্যে কেউ এরকম আছে নি রিপিট হয়ে গেছে আবার এরকম?
এরার মধ্যে কেউ রিল্যাপস হয়েছে না। আর অন্য অন্য দুই হাজার উনিশ থেকে যখন আমরা ট্রিটমেন্ট দিয়ার অনেক রিল্যাপস হয়েছে, অনেক আবার ভালোও আছে, রিল্যাপসও হয়েছে। কারণ রিহ্যাবিলিটেশনে রিকভারি রেট যে হান্ড্রেড পার্সেন্ট এরকম হয় না, কোনো সেন্টারে দিতে পারতো না। এটা নন কিউরেবল ডিজিজ, অ্যাডিকশন একটা নন কিউরেবল ডিজিজ, এটা কোনো একটা জায়গায় অ্যারেস্ট করিয়ে এটারে রাখা যায়। তো কিছু নিয়মকানুন এবং কিছু অভ্যাসের মাধ্যমে আমরা চেষ্টা চালাই যে একটা পেশেন্ট সুস্থ হইতো। আর ডক্টর তো আছেই, ডিটক্সিফিকেশনের লাগিয়া ডক্টর প্রেসক্রাইব করিয়া যে মেডিসিন যেটা, এটা তো আছে।
ঠিক আছে, আমরা রুমগুলো দেখিলে গিয়ে এখন।
হ্যাঁ, দেখতে
ঠিক আছে, চলো। আচ্ছা, এখন আমরা ভিতর দিকে যাই। এখানে কিতা লেখা? The recovery gift shop, মানে মানে
the recovery gift shop, এটা এনের একটা মানে আমরা যে নার্কোটিক্স অ্যানোনিমাস, এই নার্কোটিক্স অ্যানোনিমাসের একটা মানে স্লোগান আর কি, এটাই আমরা লিখে রাখছি যে এটাই মানে এটা একটা শপের মতন মানে দেখানো হইতেছে, রিকভারি, এখান থেকে রিকভারি গিফট করা হয় এই ইয়েতে।
হ্যাঁ স্লোগান এটা জানি, রিকভারি গিফট আর কি, গিফট গিফট করা হয় না নি? চলো আমরা এখন ভিতর দিকে যাই গিয়া। এখানে কইছে আপনারা দশ জনের আছে না?
আমরা এই যে ইয়েটা আছে, পার্টটা আছে, এটাতে আমরা দশজন ইনমেটস রাখি, এর বেশি আমরা মানে ইয়ে করি না। এটা খুলিয়ে দিত
আচ্ছা, তালা কিতার লাগে মারা থাকে?
তালা করা হয়, কারণ হইছে অনেক পেশেন্ট আছে উইলিংলি আইন এখানে, অনেক পেশেন্ট ফোর্সফুলিও আনতে হয়, ঘরের ঘরের লোকে দেয়।
হ্যাঁ হ্যাঁ, দড়ি বান্ধিয়ে আনতে লাগে, দড়ি বান্ধ, বুঝছি বুঝছি। হ্যাঁ
তো এরা হয়তো নিজের ইচ্ছা মানে নেশা ছাড়তে চায় না প্রথম দিকে, তো তারা প্রথম দিকে মানে এসকেপ করার চেষ্টা করতে পারে, এর জন্য মানে
হ্যাঁ হ্যাঁ, বাকি যাইতো চাই না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে যদি কেউ এরকম থাকে যে তারা যদি কয় যে তার বাড়িতে কেউ এরকম আছে, আপনি বাড়ির থেকে গিয়ে আনতে, এরকম হয়?
আমরা বাড়ি বাড়ির থেকে গিয়াও মানে ইয়ে করি।
আচ্ছা, ওকে।
আর
তো ঘর থেকেও নেওয়া হয়। এখানে দেখতে পারবা ফায়ার এক্সটিংগুইশার, এগুলাও সেফটি ইকুইপমেন্টগুলো রাখা আছে। তো চলুন আমরা এখন ভিতরে যাই। তো এখানে আমরা ভিতরে আই গেছি, এখানে আমরা দেখতে পারলাম অনেকজন এখানে আসেন। তো একটু স্পিডে নিছি কারণ আমরা মুখটার ঝাপসা রাখবো। এদিকে বিভিন্ন ধরনের স্লোগান দেখতে পারবা, first dose does the damage, প্রথম যেটাই আপনি লইবা সেটাই কিন্তু আপনার জীবনের সেই ধ্বংসের পথে লইয়া যাইব গিয়া। অ্যাভয়েড ব্যাড কোম্পানি, অসৎ সঙ্গ ত্যাগ করুন, ঠিক আছে। এই এমনি জানাইলে এগুলা স্লোগান মানুষের জাস্ট একটা স্লোগান হিসেবে হইতে পারে, কিন্তু যে প্রথম নেশা ধরছে করছে সেই বুঝতে পারে যে তার জীবন কিতা কিতা হইয়া আসছে এখন পর্যন্ত। আচ্ছা, এখানেও কতটা সিট আছে এই জায়গার মধ্যে?
এখানে আমরা মানে দশজন ইনমিটস রাখি।
আচ্ছা,
এখন বর্তমানে আমরা পাঁচজন আছে, পাঁচটা বেড রাখছি, আর মানে দশজন ইনমিটসের এখানে জায়গা আছে।
ওকে,
আর আরেকটা যেটা আছে ডিটক্সিফিকেশনের সেকশনে, সেই সেই জায়গায়ও দশজনেরই
দশজন না? আচ্ছা, আমরা তার লগে মারতে পারবো তো?
হ্যাঁ কথা কইতে পারবো।
আচ্ছা, আমরা তার ইয়েটা ঝাপসা করে দিছি। আচ্ছা, আপনার বাসা কই?
বাসা তো বাগারগুল।
আচ্ছা, কিতা লাগে এখানে
নেশা করছি গতিকে তো
নেশা করিয়া কিতা কিতা করছিলা করো?
করছি নেশা করিয়া তো ঝগড়া করছিলাম মার্কেটে
মারামারি করছো? খার খার লগে করছো?
করছি, ঘরের মানুষই করছি।
আচ্ছা, তো প্রথম তুমি সেই নেশা যে ধরছিলাই শেখ শিখাইছিল তোমারে?
আসিল আমরা গ্রামের মধ্যে মানুষ না, আমরা গ্রামের একজন মধ্যবয়স্ক মানুষ একজন আছিল, কইছে একটু একটু করে খাইলে শিখি, মানে একটু একটু করে খাইছি পরে শিখে দিলে অভ্যাস।
বন্ধুরা নি? তাহলে এরপরে কিতা অবস্থা হয়েছিল যে মানে কিতা দিনে রাইতে খাইতাই
ও এখন আবার মানে আবার সময় তো আবার আগে তো দিনে রাইতে সকাল বিকাল সবসময়
দেখা কই ফাইতাই
তো মেঘালয় কাজ করতাম।
দেখা আছিল মধুর উপরে সব খরচ করে দিছ। আচ্ছা, বিয়া করছিলাই নি? বউ আছেন? বউ আছে নি
বহুত ডিভোর্স হয়েছে।
তোমার মদ খাবার কারণে?
হুম,
তখন যে তুমি কতদিন হয়েছে তুমি আসো?
এখানে প্রায় সাত মাস হয়ে আর রানিং ছিল।
হ্যাঁ, তখন কিরকম ফিল করে দেয়
এখন তো আশা করি মদ খাইতাম না আর,
জীবনে খাইতে নাই?
হুম, এখন এখন সব ঠিক আছে।
লিভারও লিভারও প্রবলেম হয়ে গেছিল মদ খাইয়া, তখন ঠিক হয়েছে?
ও কিছু প্রবলেম হয়েছে আগে। হুম,
ঠিক আছে। তোমার বাসা কই?
নিলাম
কিতার নেশা করতে?
ড্রাগস।
ড্রাগস। ওকে, বয়স কত তোমার?
আমার উনত্রিশ।
উনত্রিশ না নি? আচ্ছা, প্রথম খেয়ে শিখেছে ড্রাগস খাওয়া?
তো মানে বন্ধু বান্ধবের লগে করিয়া
বন্ধু কিতা কইছিল প্রথম দিন মনে আছে নি?
হয়েছে, মানে খা খাইয়া দে একটা জিনিস তো মানে খাইছি, খাইয়া তো কিলান লাগতো, বমি করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, খাইয়া কিরকম লাগছিল? মজা লাগছে? আচ্ছা, এরপর থেকে শুরু করে দিছ। কিভাবে লইতা? ইঞ্জেকশন না নাক দিয়া মুখ দিয়া?
ফার্স্টে তো মুখ দিয়া লইতাম, তারপরে তো আস্তে আস্তে ফিক্স করতাম।
হ্যাঁ, ইঞ্জেকশন না নি? এরপরে কিতা অবস্থা হয়েছিল মানে তখন ড্রাগসের টাকা হইতে হইতায়
মানে তো কাজ কাম করতাম, যেটা ভাই কাম করতাম,
ও কাজ করতাই, ও কাজ দিয়ে আবার ড্রাগস খাইতায়। শরীরের মধ্যে চেঞ্জেস পাইছো নি মদ খাওয়ার পরে, মানে ড্রাগস লওয়ার পরে?
মানে শরীর তো আগে থেকে মানে শরীরের প্রবলেম বহুত কিছু দেখা দিলে।
আচ্ছা, তখন কতদিন থেকে আসো?
তারপরে তো আমার আমার প্রায় পনেরো মাস হয়েছে।
পনেরো মাস। ঠিক আছে। কিরকম তারা এখানে তারার ব্যবহার বা খানিও নি বালানি?
কান বালা সব না।
তারা মারামারি করেনি? ডাক্তারে ইয়া দেখেনি?
আহ।
চোরাই বাড়ি
আচ্ছা, এখানেও কিতার লাগে
তো নেশা খাইছিলাম
নেশা? এটা মদন নেই?
মদ
বয়স কত আপনার?
চৌষট্টি।
চৌষট্টি। অত বছর বয়সে মদন নেশা নেই? ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ ছেলে এখানে আমার ছেলে আর সম্বন্ধীকর ছেলে দিয়েছে।
এখানেও খেয়ে ফাটাইছে আপনারে? আচ্ছা, এখানে এই যে এই যে গাছটা কিতার গাছ এটা?
এটা হচ্ছে রিকভারি ট্রি, মানে কিভাবে আমরা মানে এখানে যারা নেশারি আছে তারা এটা বোঝানি লেগে এটা এখানে দেওয়া হয়েছে।
হুম, হ্যাঁ
এটা এনের আসলে নার্কোটিক্স অ্যানোনিমাসেরই এটা মানে একটা পার্ট।
হ্যাঁ, পার্ট বুঝছি, স্লোগান পায়। হ্যাঁ,
তো নার্কোটিক্স অ্যানোনিমাসের কিছু লিটারেচার আছে যেগুলা এখানে মানে পড়ানো হয় বা মিটিং করানো হয় বা শেখানো হয়। রিকভারিটা কিভাবে গ্রোথ হইব সেইটা মানে বোঝানোর লাগিয়া এটা মানে দেওয়া হয়েছে।
হুম হুম, এটা দেওয়া হয়েছে না নি? রুমটা কিতা?
এটা হচ্ছে আপনার কিচেন।
কিচেন না নি? তো দেখেন বন্ধুরা, পাক্কা পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন আছে। খালি ডায়েটে মানে ডায়েট চার্ট কিরকম?
ডায়েট চার্ট যেমন নিরামিষটাই বেশি, সপ্তাহে একদিন মাংস আর দুই দিন মাছ আর দুই দিন ডিম, এইরকমই।
হ্যাঁ হ্যাঁ, ডিম না নি?
আর বেশিরভাগ ভেজিটেবল, মানে নিরামিষ। যেহেতু এখানে আমরা সেন্টারের নিজস্ব ক্ষেতও আছে, আশেপাশে টুকিটাক মানে একটা সবজি হয়, ক্ষেত হয়, যেটা আমরা পেশেন্টরা, কারণ যেহেতু ইনমেটস আমরা কম রাখি, তো সব মিলিয়ে ধরেন দশজন বা বিশ জন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ,
তো এই যে আশেপাশে আমরা যেমন মরিচ গাছ আছে, যেমন আমি আমি আপনাকে দেখাইনি, যেমন কুমড়া আছে, চাল কুমড়া আছে, লেবু আছে, এইগুলা পেশেন্টই খাইতে পারে।
আচ্ছা,
যেমন আমরা নিজস্ব ফিশারি আছে, তো এই ফিশারির মাছটা তারাই খাইতে পারে, তারা নিজে মারতেও পারে, খাইতেও পারে।
ওকে ওকে,
যারা পুরানা হয়েছে তারা নিজে মারেও, বড়শি টসি দিয়ে মারে বা ইয়ে করতে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখলাম বহুত বেশি ভালো লাগলো। তো এখানে মানে যদি কেউ আয়, এটা মানে মান্থলি খরচ কিরকম পড়বো?
মান্থলি আমরা খুব সীমিত, মানে খুব একটা কম খরচাই আমরা ইয়ে করি, কারণ যারা নেশা করে তারা তো অনেক টাকা খরচা করিলে, নষ্ট করিলে, তো আমরা এটা মানে খুব খুবই কম খরচায় মানে ট্রিটমেন্টটা করি। তাও এটার মধ্যে এই খরচার মধ্যে আমরা ডাক্তার ইনক্লুডিং থাকে, ওষুধপত্র যেটা আছে সব নিয়েই রাখি আর কি।
সব কিছু খানি থাকা এভরিথিং ইনক্লুডেড থাকে না? মান্থলি জানতে পারবো নি যে কত এক্সাক্ট অ্যামাউন্ট
এটা তো এক্সাক্ট যারা গরিব আছে খুব কম রাখি আমরা, আর যারা দিতে পারে তারা একটা মিনিমাম চার্জ দেয়।
মিনিমাম যেটা না?
আর গরিব যারা আছে আমরা পুরোপুরি হাফ রাখি, যত আমরা ফিস আছে এর হাফ রাখি।
আর এমন কেউ বালা আর দিতে পারতো নাই, তার কাছে নাই, তা এরা লাগি ফেসিলিটি।
এইরকম বছরে আমরা দুইজন মানুষে আমরা আগে তো আমরা অনেক বেশি দেওয়ার ইচ্ছা আছিল, কিন্তু যেহেতু এটা এখন মানে একটু যেমন জায়গার ইয়ে অভাব আছে বা ইয়ে আছে, এগুলার প্রবলেমের লাগে অনেকটা আমরা ইয়ে করি। কিন্তু তাও আমি যেমন বাংলাঘাট ওয়েলফেয়ার সোসাইটি আছে আমার শিলচরে, এখানে আমরা বছরে পাঁচজন লোকের ফ্রিতে ট্রিটমেন্ট দিই।
আচ্ছা আচ্ছা।
এখানে আমি বছরে দুইজন দিতে পারবো ফ্রিতে, কোনো অসুবিধা।
তো বন্ধুরা দেখতে পারছেন, যেহেতু বিভিন্ন সময় আপনারাই সেই রিকোয়েস্টটা করেন যে এরকম ভালো নেশামুক্ত কেন্দ্র কোন জায়গাতে আছে যেখানে অতি কম খরচে, যেহেতু দেখা গেছে ম্যাক্সিমামই যারা নেশা করে দেখা গেছে আর্থিকভাবে অসচ্ছল ফ্যামিলি থেকে বিলং করে, ঠিক আছে। তো আমার মনে হয় এই ভিডিওটা ওইসব মানুষের লাগে বহুত বেশি হেল্পফুল হইব। গতিকে আপনারা যারা এই ভিডিওটা দেখরা সবার কাছে রিকোয়েস্ট থাকবো যে ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দিবা, এবং আপনার কাছে যদি এরকম জানা থাকে আপনার ভাই বন্ধু পরিবার গ্রামের বা আপনার পাড়ার যদি কোনো যে কোনো কেউ যদি নেশাগ্রস্ত থাকে, ঠিক আছে, তার পরিবারের কাছে কিন্তু এই ভিডিও লিঙ্কটা পাঠিয়ে দিবা। আমার মনে হয় এই ভিডিওটা থেকে তারা বহুত কিছু হেল্পফুল হইব আর কি, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। Thank you, Joy Hind.